মানে 1 ঘন্টা 10 মিনিটে এসে পৌঁছাইলাম। রাজকন্যা, মাশাল্লাহ মাশাল্লাহ। Happy birthday to you.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভোরবেলা থেকে বৃষ্টি হচ্ছে, এখনও হচ্ছে। এই যে বেলকনিতে ছিটে ফোটা পানি আছে, অনেক জোরে না, হালকা করে বৃষ্টি। তো আজকে আমরা একদমই সাডেন ডিসিশনে বাড়িতে যাচ্ছি, তো যার কারণে উঠলাম। তো যেহেতু বৃষ্টি হচ্ছে, তো যার কারণে আর কি কারেন্ট নাই। লাগেজ যে রেডি করব সেটাও করি নাই। তো ছোট লাগেজ ভাবছিলাম নিয়ে যাব, মানে যেহেতু 2 দিনের জন্য যাচ্ছি, তো আমি কাপড় চোপড় কিছুই নিব না। তো ছোটো লাগেজটাতে দেখলাম যে ওয়েট টিস্যুর এই যে খালি বক্স, এগুলো মানে কিছু যেহেতু নিব না, তো ভাবলাম মানে এটা দিয়ে হবে। তো বৃষ্টি যেহেতু, আমরা ভাবছিলাম যে লোকালিভাবে যাব, যে বাস পাবো সেটাতেই যাব, বাট বাবু নিয়ে সেটা পসিবল না। তো যার কারণে হঠাৎ করে টিকিট কাটা লাগলো। এখন একটু বুকিং দিছে আর কি, টিকিট কাটে নাই। তো ভাবলাম যেহেতু বাসেই যাবো, তো এই ছোটো লাগেজ আর কেন নিব, বড় লাগেজ নেই। কারণ এই যে মানে কিছুই করি নাই, যে বাটিগুলো ছিল খাবারের বাটিগুলো অনেকগুলোই আছে, তো সেগুলোও নিব। আবার বাবুর খাবার নিতে হবে, মানে যখন যেটা মনে পড়ছে সেটা খালি জাস্ট এখানে এসে রেখে গেছি। আল্লাহ তাআলার নাম নিয়ে আমরা রওনা দিলাম। এ তো বৃষ্টিতে সব কিছু এরকম পানি পানি। তখন বৃষ্টি থামছে আলহামদুলিল্লাহ, যে এরকমই ওয়েদার থাকুক আর আমরা বাসে ওঠা পর্যন্ত যেন বৃষ্টি না আসে। ফোনটা ধরতেই ফোনের পপ সকেটটা ভেঙে গেল। তো আল্লাহ আল্লাহ করতেছি এইটার উপর দিয়ে সব কিছু কেটে যাক, ভালোভাবে যেন পৌঁছাইতে পারি। আলহামদুলিল্লাহ আমরা বাসে উঠে পড়ছি। জাস্ট রিক্সা থেকে নামছি আর বাসে উঠছি, মানে এত টাইমিং ঠিক হয়েছে, একটু জাস্ট 20 সেকেন্ড হইলেও লেট হইতাম। আজকে হঠাৎ করে বাড়িতে যাওয়া হচ্ছে, কারণ আমার শ্বশুর বাবা হলো অসুস্থ, বেশ কিছুদিন উনি অসুস্থ ছিল, সিএমএইচে আমার হাজব্যান্ড গিয়েছিল, বাট আমার যাওয়া হয় নাই। তো এখন আল্লাহ রহমতে একটু সুস্থ আছে, বাড়িতে নিয়ে গিয়েছে। তো ভাবলাম যে আমি আর বাবু সহ যেয়ে দেখে আসি। সেইভাবে আসলে ছুটিও নাই, যার কারণে জাস্ট শুক্রবারের ছুটিটা নিয়ে যাওয়া আর কি। যমুনা সেতুর ওপরে যে রেল লাইনটা, ওইটা নতুন করে করেছে, ওটা তো চালুও হয়েছে। তো দেখলাম মাশাআল্লাহ সুন্দর লাগছিল। আলহামদুলিল্লাহ খুবই অল্প সময়ে ফুড ভিলেজ এসে পৌঁছাইলাম, মানে 1 ঘন্টা 10 মিনিটে এসে পৌঁছাইলাম। ফুড ভিলেজের যে টেবিলগুলোও চেঞ্জ করছে, এরিয়া একটু চেঞ্জ হয়েছে।
তো আলহামদুলিল্লাহ পুরোটা রাস্তা ভালোভাবে জার্নি করলাম। এখন চলে আসছি হলো গোবিন্দগঞ্জ, নিজের এলাকাতে। তো এসে দেখি যে এখানে জ্যাম, সারা রাস্তায় কোনো জ্যাম পাই নাই, কিন্তু এখানেই আমরা 10 মিনিট হলো জ্যামে বসে আছি। এর কারণ হলো রাস্তার কাজ। তো ইনশাল্লাহ এখানে ফ্লাইওভার হবে, তো এই ফ্লাইওভারটা কমপ্লিট হয়ে গেলে এখানেও আমরা জ্যাম পাবো না ইনশাল্লাহ। আমরা চলে আসছি, নামবো এখন। ওই তো বাবুর বাবা সামনে গেল, বাস নামলে তারপর আমরা আগাবো।
The next day.
গতকাল এসে আর কোনো ক্লিপ নেওয়া হয় নাই, তো পরের দিন সকালবেলা থেকে ভিডিওটা অন করলাম। তো এখানে হলো মুরগি এনেছে বাবা বাজার থেকে। আজকে আম্মু, আপু, দুলাভাই আমার শ্বশুরকে দেখতে আসবে, তো যার কারণে আর কি এই রান্নাবান্নাগুলো। তো আমি হলো মুরগিটা কেটে দিচ্ছি, আর বাবু হলো ওখানে আশেপাশে ওকে পাটি বিছিয়ে বসে দেওয়া হয়েছিল, সে খেলা করছে। প্রচণ্ড পরিমাণে গরম ছিল, তো এখানে মাটির চুলাতেই রান্না শুরু করে দিয়েছে আমার শাশুড়ি। তো এখানে গরুর মাংস উঠিয়ে দিয়েছে উনি, তো যেহেতু অনেক রোদ যার কারণে আর কি ছাতা ধরেই রান্না করছিল। তো এখানে হলো গরুর মাংসটা রান্না হচ্ছে, এরপরে মুরগি হবে। তো বাবু যেহেতু একটু জ্বালায় বাড়িতে আসলে, তো আমি যতটুকু পারছি ততটুকুই করছি। তো এখানে এই যে সাথে আমার চাচা চাচাতো ভাইও এসেছিল, তো ওরা খাওয়া দাওয়া করছিল, সেভাবে ক্লিপ আসলে নিতে পারি নাই। তো দুপুরের পর প্রায় বিকালের দিকে এখানে দেখলাম হঠাৎ করে, মানে অনেক রোদ, হঠাৎ করে দেখি যে বাতাস শুরু হয়ে গিয়েছে। তো বড় আপু এখানে উঠানে যা যা ছিল সেগুলো নিয়ে আসছে, আর বাবু আমার কোলে, ও ঘুমিয়েছিল, যার কারণে আর কি আমি এখানেই দাঁড়িয়ে আছি। আম্মু এখানে আসার সময় আমাদের গাছের একটা কাঁঠাল এনেছে, যেহেতু খুবই অল্প ছুটিতে এসেছি তো বাসায় যাওয়া হবে না। তো আম্মু আগে থেকে প্ল্যান ছিল যে আমার শ্বশুরকে আজকে দেখতে যাবে, আমরা তো একদম সাডেনলি এসেছি, তো সেই সুযোগে সবার সাথে দেখা হবে। আর গাছের কাঁঠাল সবাইকে আম্মু খাওয়াইছে, কিন্তু যেহেতু আমরা দূরে থাকি তো আমি আর আমার হাজব্যান্ড খাই না, তো একটা ছোট্ট কাঁঠাল ছিল, তো সেটা আম্মু নিয়ে আসছে যে আমি আর আমার হাজব্যান্ডও একটু টেস্ট করব। তো রিজিক এটাকেই বলে, আমাদের তো আসার কোনো প্ল্যান ছিল না, ভেবেছিলাম যে কাঁঠাল খাওয়াও হবে না, তো আলহামদুলিল্লাহ। এ রামনি দেখ দেখ চলে গেল, আপুরা আসলো। এদিক দিয়ে আসবি? এ এ না না ওই দিক দিয়ে যাও। আমার ননদ বড় আপুর ছোট মেয়ে রুকায়ের হলো birthday 3 দিন পরে, বাট আমরা যেহেতু আসছি তো যার কারণে 3 দিন আগে birthday টা সেলিব্রেট করা হচ্ছে। গতবার যখন আমরা এসেছিলাম তখন ওকে এই birthday gift দিয়ে গিয়েছিলাম, যেহেতু আমরা এই সময়টাতে থাকবো না জানতাম, তো আসলে বলা যায় না, এই জন্য বলে Allah is the best planner. আমরা কখন কি করব এটা আসলে আমরা জানি না, আল্লাহ আগে থেকে পরিকল্পনা করে রাখে, কেউ ভাবি নাই যে এই দিনটাতে আমরা বাড়িতে থাকবো। আমাদের birthday গার্ল, আমাদের তিনটা কি রাজকন্যা, মাশাল্লাহ মাশাল্লাহ। দাও সবাই একটা হাসি দাও, একটা করে হাই দাও তো, হাই দাও তো, হাই, মাশাল্লাহ সুন্দর লাগতেছে। চোখ বন্ধ করো তো। ওরে বাবা দেখো না সবগুলো কি সুন্দর করে সাজুগুজু করছে, মাশাল্লাহ মাশাল্লাহ সুন্দর লাগতেছে।
ও কেক কাটার আগে গিফট, বাহ! birthday একজনের গিফট সবাই পেলো, বাহ! ও বাহ বাহ বাহ, এই তো গিফট দিয়ে দিয়ে চলতেছে।
আমি বিয়ে কোথায় বাড়ি
দাও দাও দাও। আচ্ছা আপু thank you দিছে, welcome বলো।
বসে আছো নাকি?
এটা কার গিফট? সুমাইয়ার পক্ষ থেকে?
হ্যাঁ, এটা আমার পক্ষ থেকে।
মাশাআল্লাহ। আম্মু একটু সাইড হন, ওঠেন বাবা। ওরে বাবা, বড় আপু দিচ্ছে ছোট আপুকে, thank you বলো।
এদিক যা।
এটা হলো মেজো আপুর পক্ষ থেকে, দাও।
আস্তে করে দাও।
মাশাআল্লাহ, thank you বলো।
Thank you.
বলো বাবা, নাও নাও, welcome.
Thank you.
একজনের birthday গিফট পাই, গিফট পাই। ও বাবা, এগুলো তো বোনাস। বাহ বাহ, birthday একজন। ও বাবা, না ওলে বাবা, এই নাও নাও নাও।
আগে ফুক দেয়া লাগবে, দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ নাও, ফু দাও। Happy birthday to you, happy birthday to you, birthday to you, happy birthday dear Rukaiya. মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক দর্শক। হ্যাঁ ওই আচ্ছা আচ্ছা, তুমি টেস্ট করো, তুমি টেস্ট করো, খাও খাও খাও। ওলে হ্যাঁ, ওটা একটু একটু করে খাওয়া। না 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 না,
না ওই
ও হোক, নষ্ট হবে না। ওলে বাবালে।
বড়গুলাকে খাওয়ার লাগে।
আচ্ছা আচ্ছা, ছোট মানুষগুলো খাওয়ালে হবে। আর আচ্ছা হ্যাঁ,
দাদু ভাই একটা দাও। আব্বু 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 এদি
গিফট আনবক্সিং ভিডিও হচ্ছে এখন। সুমাইয়া আপুর গিফট।
খুলতে হেল্প করবো।
ওকে,
না, এটা কাটার, এটা না।
ও এটা কাটার, পেন্সিল কাটার, সুন্দর হয়েছে।
তখন খালামণি, এটা পেন্সিল বানাবে।
হ্যাঁ হ্যাঁ,
আমার আছে পেন্সিল বানাবে।
ওকে ওকে। বলে এখনো গুনতে বসে নেই, কেবল গিফট আনবক্সিং বক্স সুন্দর হয়েছে।
আরে দাঁড়া।
ওরে বাবা, খালি খালি না, সেটা আবার ভরা পেন্সিল, কলম, রাবার।
ও মা, কি রে ভিডিও হচ্ছে? ওয়াও,
মাশাআল্লাহ সুন্দর হয়েছে। ও র্যাপিং পেপারটা তো সুন্দর, রং পেন্সিল, আগেই বুঝতে পারছি।
সব পড়াশোনার জিনিস।
ওয়াও,
এটা গেস করেন, এটা কি গেস করেন? এটা কি ডায়েরি না হলে খাতা?
ডায়েরি? না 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 না, ডায়েরি না।
ফ্রেম, ফটো ফ্রেম টাইপ কিছু।
হ্যাঁ হ্যাঁ, কি জানি বাবা, ভাঙবো আবার আমরা, তুমি খুলো, গেস করার দরকার নেই।
এইটা আমি তো জানি।
গিফট আনবক্সিং করতেছে।
ওয়ালপেপার মানে ওয়াল কি ওয়ালমেট? আমার তোমার রং পেন্সিল
না, ও অলমেট দিয়ে কি করবে তাই তো।
অলমেটের মেট দিয়ে কি করবো?
এ কত জিনিস?
দেখি দেখি দেখি।
মানে বইটই
ও ওই যে স্ক্রিনে লেখে, হ্যাঁ হ্যাঁ ডিজিটাল, হ্যাঁ
ও বুঝছি আমি কি এগুলো তো। হ্যাঁ আমি দেখ
দেখি কি জিনিস।
হ্যাঁ হ্যাঁ, ওই যে আমরা যে আগে লিখতাম না, যেটা ওই যে একটা ইয়ে দিলে এরকম করে মিশায়া যায়, আবার কলম দিয়ে লেখে, এটা হলো ডিজিটাল স্ক্রিন।
দাঁড়াও বাবা একটু আসতে দাঁড়াও।
ওয়াও, এটা তো একটা ইয়েও আছে তো।
ও ট্যাবের মতো নাকি?
ওয়াও,
হুম হুম হুম, এই যে ওইটাই ট্যাবের মতো করে তৈরি করছে। এই যে এখানে অটোই মিশতেছে নাকি? দেখি আম্মু।
UKAIYA
এ ও এই যে এখানে
লুকাই।
বাটন আছে এখানে সুইচ।
বাটন প্রেস করলে, ও
এটা এত বড়ই না বড় পাওয়া যায় না?
এর বড় আছে দেখি ও কি লেখে দেখি ময়না একটু মাথা
বড় আছে। হ্যাঁ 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 হ্যাঁ, এটা ছায়া দেখে।
সরেও
ওয়াও,
সরেয়া
বাহ, অন্য কি আছে খাতা থাকে
একজন লিখতেছে আর একজন বলতেছে।
রা না, ওটা সরে, ওটা সরেয়া নয়, ওটা দীর্ঘই ভুল করে ফেলছি।
মানে এই দিক প্যাচ বানায় না হয় না।
এ রি
রি, তারপরে এ।
রি কেমন করে আছে?
এ এ
রুবাইয়াত
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর হইছে।
দাঁড়াও দাঁড়াও, একদম ফিনিশিং এটা দাও ভিডিও, ওটা আমার মনে থাকবে।
মামা এটা কি? এটা
হ্যাঁ,
এক রুবাইয়া লেখো তো, তোমার নাম লেখো তো দেখি পাও নাকি।
ও মাশাআল্লাহ, দাঁড়া
এটা আমি
দাঁড়াও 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 দাঁড়াও।
দাঁড়া দাঁড়া, আচ্ছা সবাই লিখবা, দাঁড়াও।
এখন কি পায় বলিস না, অনেক কিছুই শিখছে 6-7
পেকে গেল।
হুম হুম, অনেক সুন্দর।
মাসে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর হইছে,
সিধা করে দাও মামি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এদিক করে দাও একটু।
আলি লিখতে গেলেও তো ইয়ে দরকার।
সুন্দর হইছে। হ্যাঁ একটু বাঁকা হয়েছে না, সুন্দর হইছে।
দেখি
ওয়াও, মিশে গেল। এবার আনিফা লিখতেছে।
লাইট দাও আর একটু নিচের দিকে টানায় দাও।
আর কিছু পারো?
এটা বেশি
আচ্ছা, আর রসই লেখো, রসই
হ্যাঁ, রসের দিকে পারে।
দাও, লেখো লেখো, হ্যাঁ যা পারো লেখো।
লেখো লেখো।
এখানে ড্রয়িং করা যাবে।
হ্যাঁ সবই করা যাবে, লেখো।
ড্রয়িং করার জন্য। তারপর দীর্ঘই লেখো, যা পারো লেখো।
আমার কয় না খাতা পায় না।
হ্যাঁ লেখো,
এখন এটাতে আর তো কর পাবো না।
বাহ বাহ,
দাও দাও ওপরে মাত্রা দাও।
এখানে একটা ফর্ম ছিল,
ওয়াও সুন্দর। এবার হলো রুবায়া আপুর গিফট আনবক্সিং।
এটা একটা ড্রেস।
ওয়াও, সুন্দর একটা গেঞ্জি সেট মনে হচ্ছে। ও না গেঞ্জি, আমি ভাবছি এটা সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
রেডি হতে বলছি।
The next day.
পরের দিন সকালবেলা টাঙ্গাইল যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তো শ্বশুরবাড়ি থেকে এখন অটো নিয়ে যাচ্ছি বাস স্ট্যান্ডে। আর বাইরে দেখতেই পাচ্ছেন আকাশ মেঘলা মেঘলা, গতকাল রাতেও বৃষ্টি বাতাস হয়েছে। তো এখন কি হবে জানি না, আল্লাহ আল্লাহ করছি ভালোভাবে রিচ করলেই আলহামদুলিল্লাহ। আমরা এই তো কাউন্টারে চলে আসছি, আলহামদুলিল্লাহ। বাবু গতকালকে কারো কোলেই যায় নাই, মানে বাড়ি আসার পর থেকে আমার কোল ছাড়া নড়ে নাই। তবে আজকে সকালবেলা যাওয়ার আগে সবার কোলে কোলেই গেছে। তো এই তো নানুর সাথে সে একটু কোলে আদর করছে। আল্লাহ তাআলার নাম নিয়ে রওনা দিলাম, বেশিক্ষণ ওয়েট করতে হয় নাই, আসার প্রায় 5 মিনিটের মধ্যেই বাস চলে আসছে। তো ওয়েদার ঠান্ডা ঠান্ডা আছে, আল্লাহ আল্লাহ করে ভালোভাবে এরকম ওয়েদারে পৌঁছালে আলহামদুলিল্লাহ। এই তো আলহামদুলিল্লাহ ভালোভাবে টাঙ্গাইল শহরে রিচ করে গেলাম। তো এখন বাসায় যাচ্ছি, বাস থেকে নেমে পড়েছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব, ভিডিওতে লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।